নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি কল্যাণ দত্ত, আপনারা দেখছেন Kalyan Dutta and lifestyle blog. আজ আমার দার্জিলিংয়ের পথে দ্বিতীয় দিন। সকালবেলায় আমরা জলপাইগুড়ি স্টেশন থেকে অটো করে শিলিগুড়িতে আসি এবং তারপর শিলিগুড়ি থেকে সকাল সাড়ে পাঁচটায় বেরিয়ে পড়ি, সাড়ে পাঁচটার বাসে বেরিয়ে পড়ি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এই পাহাড়ের অপরূপ শোভা আমার বরাবরই মন কাড়ে। ঘণ্টাখানেক পরে বাসের প্রথম স্টপ যেখানে হয় সেখানে এই শিব মন্দিরটি আছে, অপরূপ শোভা তার। আর ওই আমাদের বাস, এই পাশে পাশে একটা ছোট খাবারের দোকান আছে, এখানে মোমোটা যা সুন্দর না, অপরূপ। আটটা মোমো, আট পিস মোমো একশো টাকা দাম, খেতে অপরূপ। এরপর আবার বেরিয়ে পড়া। এই শিলিগুড়ি স্টেশন, শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে দার্জিলিং যেতে প্রায় চার ঘন্টা সময় লাগে বাসে। যেতে যেতে পাহাড়ের অপরূপ শোভা আপনার মন কাড়বেই কাড়বে। এরপরে আমরা হোটেলে এসে পায়ে পায়ে বেরিয়ে পড়ি ম্যালের উদ্দেশ্যে। ম্যালের পিছন দিকে একটি মহাকাল মন্দির আছে। আমি অনেকবার দার্জিলিং এসেছি, তবে এই মহাকাল মন্দিরটি আগে কখনো দেখা হয়নি। আমি এই প্রথম এই মহাকাল মন্দিরটা দেখলাম, আমার খুব ভালো লেগেছে। চারিদিকে পাইনের জঙ্গল এবং মধ্যে অনেক বসার ব্যবস্থাও আছে। তবে হ্যাঁ, এই পাহাড়ে ওঠাটা কিন্তু অনেক কষ্টের, তাই একটু সময় নিয়ে ধীরে ধীরে কথা না বলে, কম কথা বলে এই পথে আপনারা যাত্রা করবেন।
এদিকে তাকাও ম্যাডাম, তাকাও।
এই মন্দির মূলত শিবের মন্দির। এখানে আছে শিবের দ্বাদশ লিঙ্গ। এছাড়াও আছে বিভিন্ন ছোট ছোট দেবদেবীর মূর্তি এবং মন্দির, যা আপনার ভালো লাগবেই লাগবে।
বারোটা শিবলিঙ্গ সমস্ত ভীমশঙ্কর শিব দ্বারা নির্মাণ।
গাড়ি গাড়ি
এই পাহাড়ের বুকে অনেক নাম না জানা ফুল অনাদরেই ফুটে রয়েছে। এই অনাদরে ফুটে থাকা ফুলগুলো কি তাদের শোভা, অপরূপ শোভা।
এই পাহাড় থেকে সূর্য অস্ত যাওয়ার ছবি যে কি সুন্দর তা বলে বোঝানো যাবে না। পর দার্জিলিং স্টেশনে দেখি একটা ছোট টয় ট্রেন স্টেশনে চলে আসলো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে সাথে সাথে দার্জিলিং স্টেশনের টাইম টাইম টেবিলটা দিয়ে দিলাম।